মুরগি পালন করে যদি লাভ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য আপনি যদি চিন্তা করেন যে আপনি একটি মুরগির ফার্ম তৈরি করবেন খামার দিবেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকার হবে কারণ কয়টি মুরগি দিয়ে শুরু করবেন আপনি কোন জাতের মুরগি দিয়ে শুরু করবেন কীভাবে শুরু করবেন পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটা সাজিয়ে তোলা হয়েছে ইনশাল্লাহ ভিডিওর সাথে থাকবেন মুরগি পালন করার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম জাত নির্বাচন করবেন কোন জাত দিয়ে আপনি শুরু করবেন আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে অবশ্যই আপনাকে দেশি এই জাতটা নির্বাচন করতে হবে কেন কেন এই দেশি মুরগি দিয়ে আপনি পালন শুরু করবেন কারণ অন্যান্য যে জাতির মুরগিগুলো আছে সেই মুরগিগুলো কিন্তু তারা নিজেদের উপরে তারা অন্যের উপরে সোনালি বলেন তারা কিন্তু নিজেরা নিজেদের খাবার খাবার করে নিলেও তাদের যে চাহিদা তারা করতে পারে না সেক্ষেত্রে কিন্তু আপনাকে খাবার যোগান দিতে হবে অধিক মাত্রায় পুনরায় যদি আপনি বলেন দেশি মুরগির ক্ষেত্রে দেশি মুরগি কিন্তু তারা সারাদিন বাইরে বিচরণ করে তাদের খাবার গুলো তারা সংগ্রহ করে যেহেতু নতুনভাবে ভাবে মুরগি শুরু করবেন পালন সেক্ষেত্রে আপনাকে এমন একটা নির্বাচন করতে হবে যে এই মুরগিগুলো পালন করলে আপনার খরচ অনেকখানি কমে আসবে আপনি কিছুটা লাভের মুখ দেখতে পাবেন আপনি যদি লাভের মুখ দেখতে না পারেন তাহলে আপনার মুরগি পালনের ইচ্ছা শক্তি মরে যাবে তাই অবশ্যই আপনাকে এই জাতটা নির্বাচন করতেই হবে দেশি মুরগি কিন্তু প্রাকৃতিক ইনকুবেটার প্রাকৃতিক বোর্ডার আপনি যদি অন্যান্য জাতের মুরগি পালন দিয়ে শুরু করেন তাহলে আপনাকে ইনকুবেটার কিনতে হবে বুড তৈরি করতে হবে ব্যয়বহুল কারেন্ট বিল আসবে অন্যান্য অনেক ধরনের খরচ আসবে তাই দেশি মুরগিটা অবশ্যই বাঁচাই করবেন এখন আসি কয়টি মুরগি দিয়ে আপনি শুরু করবেন আপনি যদি নতুন ভাবে মুরগি পালন শিখতে চান তাহলে অবশ্যই চার থেকে পাঁচটি এখন প্রশ্ন আসতে পারে চার পাঁচটি মুরগি পালন করে আমি কি করব কয়টি মুরগি বা বানাবো বা কয়টি মুরগির আমি ডিম পাবো বা মাংস উৎপাদন করবো আমার সংসার কিভাবে চলবে দেখেন আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই আপনাকে মুরগি পালন সম্বন্ধে জানতে হবে শিখতে হবে রোগ সম্পর্কে জানতে হবে আপনি যদি হুটহাট করে পঞ্চাশটি একশোটি দেশীয় মুরগি ক্রয় করেন তাহলে আপনি পুরোপুরি লস খাবেন একশো পার্সেন্ট লস খাবেন অনেকে আমাকে কমেন্ট করে অথবা ফোন করে জিজ্ঞাসা করেন ভাই আমি চাকরি বা যদি এখন মুরগি পালন করব মুরগির খামার করব। তাহলে ভাই আমার প্রশ্ন হলো যে আপনি চাকরি বাদ দিয়ে মুরগি খামার করবেন আপনি কি মুরগি পালন সম্বন্ধে জানেন না জেনে আপনি মুরগি কেন পালন করবেন কারণ যদি আপনি চাকরি ছেড়ে দিয়ে আপনি একটা আয়ের উৎস বাদ দিয়ে আপনি মুরগি পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাকআপ বলতে কিছু থাকলো না আপনি মুরগি পালন করবেন আপনার পকেটে টাকা খাওয়াবেন আপনি এককালীন দু মাস তিন মাস পরে আপনি সেখান থেকে লাভ করতে পারবেন এতদিন পর্যন্ত কি আপনি মুরগি ফার্ম চালাতে পারবেন আর যেহেতু আপনার অভিজ্ঞতা নেই যে কোনো সময় একটা ভাইরাস অ্যাটাক করলো সেক্ষেত্রে কিন্তু আপনি চালান পুঁজি সহকারে সব চলে যাবে তো অবশ্যই আপনাকে শিখতে হবে আপনি চাকরি করেন চাকরির পাশাপাশি ছয় থেকে সাতটি বা দশটি মুরগি পালন করেন আপনি শিখেন আপনি একটা সময় জানি জাননি রূপান্তর করেন ছয় মাসে একটা জাননি নেন আপনার ফার্ম করার জন্য তার পরবর্তীতে আপনি চাকরি ছেড়ে দেন আপনি চাকরির পাশাপাশি চার পাঁচটি দশটি দেশি মুরগি পালন করেন ছেড়ে পালন করেন দেশি মুরগি বাজার থেকে সংগ্রহ করেন বেছে বেঁচে যেই মুরগিগুলো সুস্থ সবল আপনার চোখে যে মুরগিগুলো অনেক সুন্দর লাগে সেই মুরগি সংগ্রহ করেন বাসায় এনে কীবিনাশক করেন রানী খাতের ভ্যাকসিন করেন একটা মুরগি জন্য ঘর তৈরি করেন মুরগিগুলোকে ছেড়ে পালন করেন দিনে চাইলে একবার দুবার খাবার দেন না দিলেও দেশি মুরগির অত খাবারের প্রয়োজন হয় না তারা বাইরে থেকে বিচরণ করে তাদের খাবার সংগ্রহ করে নিতে পারে তাদের ডিম পাড়ার জন্য একটা ক্যারেট তৈরি করে দেন একটা ঝুড়ি লাগিয়ে দেন তারা সেখানে ডিম পারবে একটা সময় তারা ডিমের তা দিয়ে বাচ্চা ফুটে বের করবে সেই বাচ্চাগুলোর যত্ন নিন বাচ্চা বোর্ডিং করা শিখেন আপনি যদি মুরগি পালন করেন তাহলে আপনার বাচ্চা বোর্ডিং সম্বন্ধে জানতে হবে বাচ্চা বোর্ডিং করতে না পারলে আপনি ফার্ম করতে পারবেন না কারণ একটা ফার্মের আয়ের উৎস হলো বাচ্চা এই বাচ্চাগুলোকে আপনি সেল করলে কিন্তু আপনি আয় বের করতে পারবেন যদি আপনি মুরগি পালন করেন সেখান থেকে আয় আসবে না যদি আপনি বাচ্চা প্রোডাকশন করতে না পারেন অবশ্যই বাচ্চা বোর্ডিং সম্পর্কে শিখেন যে মুরগি বাচ্চাগুলোকে কিভাবে পালন করতে হয় কোন নিয়মে খাবার দিতে হয় কখন পানি দিতে হয় কখন ওষুধ দিতে হয় কখন ভ্যাকসিন দিতে হয় এই বিষয়গুলো আপনি আস্তে আস্তে শিখেন মুরগি কয়টা করে ডিম দিতেছে কয় দিনে ডিম থেকে বাচ্চা ফুটে বের হইতেছে বা ডিমের ভিতরে বাচ্চা কেন মারা যেতেছে এই ধরনের বিষয়গুলো আপনি শিখেন আস্তে আস্তে যখন আপনি সব কল কিছু শিখে যাবেন এর মধ্যে কিন্তু আপনার মুরগিগুলো দিয়ে আপনি পুরো বাড়ি is মুরগির বাচ্চা দিয়ে আপনার বাড়ি ভরে যাবে এই জন্যই বললাম যে প্রতি এক থেকে দেড় মাসের মধ্যে আপনি যদি দশ বারোটি বা পনেরোটি করে বাচ্চা পান তাহলে ছ মাসে আর দশটি মুরগি থেকে কতগুলো বাচ্চা হবে তাহলে আপনি প্রপার খামে হতে পারবেন তারপর আপনি আপনার চাকরি ছেড়ে দিবেন বা চাকরি পাশাপাশি করবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ফার্মে কতটুকু খরচ আসতেছে আপনি চাকরি বাদ দিয়ে কতটুকু আয়াসটা বন্ধ করতে পারবেন আপনার সংসার চলবে কি না তাহলে আপনি বুঝতে পারবেন দেশি মুরগি অল্প কিছু দিয়ে শুরু করেন পালন পদ্ধতি জানেন শিখেন রোগবালা সম্পর্কে জানেন চাকরি পাশাপাশি করেন অথবা যদি আপনি ঘরে গৃহিণী হন তাহলে আপনি চার পাঁচটি মুরগি অনায়াসে পালন করতে পারবেন আপনি যদি ডিসাইড করেই থাকেন বিবেচনা করেই থাকেন যে আমি চাকরি করব না আমি মুরগি পালন করব। অথবা আমি বেকার আছে আমি মুরগি পালন করব। তাহলে আপনার তিনটা পুঁজি রাখতে হবে প্রথম পুঁজি দিয়ে আপনি মুরগি ক্রয় করবেন দ্বিতীয় পুঁজি দিয়ে আপনি মুরগির খাবার সংগ্রহ করবেন তৃতীয় পুঁজি দিয়ে আপনি আপনার ফ্যামিলি চালাবেন বা আপনি নিজে চলবেন এই সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন তাহলে আপনি মুরগি পালন করতে পারেন বেকার অবস্থায় বা আপনি চাকরি বাদ দিয়ে তারপরেও করতে পারবেন যদি দেশি মুরগি দিয়ে আপনি ফার্ম যাত্রা শুরু করেন তাহলে আপনার অল্প কিছুতে শুরু করতে হবে কারণ দেশি মুরগি যদি বেশি আকারে করেন এক এক জায়গাতে আপনার মুরগিগুলো সংগ্রহ করতে হবে তারা ঠোকাঠুকি করবে মারামারি করবে রক্তাক্ত করে ফেলবে অন্য এক ধরনের সমস্যার সম্মুখীন হবে অল্প কিছু দিয়ে শুরু করবেন যেটাই বেটার হয়